আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আমি আজকে এই মুহূর্তে বোর্ডবাজারের জামে মসজিদের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোর্ডবাজার জামে মসজিদের সৌন্দর্য এবং বোর্ডবাজার জামে মসজিদ কোথায় পড়েছে এই ভিডিওতে সবকিছু দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি ফুল দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন, আর এখন প্রায় সকাল 8টা বাজে, আমি এখনো নাস্তা করি নাই। তো আমি এখন নাস্তা করবো, নাস্তা করে তারপর আমি বোর্ডবাজারের সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। প্রিয় দর্শক, ভিডিওতে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ। অনেক পুরাতন একটি মসজিদ, আর বিশেষ করে গাজীপুর জেলার মধ্যে বিখ্যাত একটি মসজিদ। গাজীপুর জেলার প্রচুর মসজিদ, মসজিদের জেলাই বলা হয় গাজীপুরকে, বলা যায় মসজিদের জেলাই বলা যায়। এই জেলাতে অনেক সুন্দর সুন্দর, অনেক পুরনো, অনেক মানে ব্রিটিশ আমলের মসজিদ, ব্রিটিশ আমলের অনেক কিছু, মানে পুরনো অনেক মসজিদ আছে এই জায়গায়। আর গাজীপুর জেলার মধ্যে এই যে বোর্ডবাজার, আপনারা যে মসজিদটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একবারে বোর্ডবাজার মসজিদের সামনে আছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তার মানে যোগাযোগের যে মেইন রাস্তা, বিশ্ব রুট যেটা বলা হয়, সেই বিশ্ব রুট। আর এই রুটে প্রচুর মানুষ যাতায়াত করে প্রতিনিয়তই। তো দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, অবশ্যই। তো আমি একটু পরে এটার ভিতরে যাব, ভিতরে গেলে অবশ্য আপনাদেরকে ভিতরের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করবো অবশ্য।
সো দর্শক বন্ধু, আমি চলে আসলাম সেই মসজিদে, বোর্ড বাজার জামে মসজিদে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আপনাদেরকে বোর্ডবাজার মসজিদের ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করব। অবশ্য আর মসজিদের সাথেই কিন্তু দোকানপাট, মসজিদের নিচে অনেক দোকানপাট, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই সেই হচ্ছে বোর্ড বাজার জামে মসজিদ।